Daraz থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে ফ্রি ডেলিভারিতে কীভাবে পাবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। কোনো রকম ভাউচার না, আপনি যে প্রোডাক্টটাই পছন্দ করবেন সে প্রোডাক্টটাই Daraz থেকে কিন্তু ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এখন কিভাবে এই কাজটা করবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। এর আগের ভিডিওতে যদিও আপনাদের ভাউচার কালেক্ট করার প্রয়োজন পড়েছিল, আজকের ভিডিওতে এরকম কোনো কিছুই করা লাগবে না। আপনি এইখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট পছন্দ করবেন, যে কোনো শপের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টই পছন্দ করে সাথে সাথে সেইটা যে কোনো দামের হোক না কেন আপনি অর্ডার করতে পারবেন ফ্রি ডেলিভারিতে। কিভাবে এই ফ্রি ডেলিভারিতে Daraz থেকে প্রোডাক্ট অর্ডার করবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। সো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করলে হয়তো এরকম কিছু মিস করে ফেলতে পারেন, যেটার কারণে ফ্রি ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট কিনতে সমস্যার সম্মুখীন হতে পারেন। সো অবশ্যই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো Daraz থেকে যে কোনো প্রোডাক্ট যদি আপনি ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে চান, এর জন্য আপনাকে কিছু প্রসেস ফলো করতে হবে। আর এই প্রসেসগুলোর মধ্যে আপনাকে একটা অ্যাপস আপনার ফোনে নতুন করে ইনস্টল করে দেন সেখানে একটা অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। ইজি প্রসেস আমি দেখাবো, এটা Daraz-এরই নিজস্ব একটা অ্যাপস। এর জন্য আপনি এই যে অ্যাকাউন্ট নামের অপশন রয়েছে Daraz অ্যাপসের ভিতরে নিচে, এইখানে চলে যাবেন ফার্স্টে। এখানে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসলেই এই জায়গাটা কিন্তু পেয়ে যাবেন এই জিনিসটা। আমি যদি একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন, এইখানটাতে অনেকগুলো অপশন রয়েছে। এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো রয়েছে, এখান থেকে যে মাইবিজ নামে একটা অপশন রয়েছে দেখেন, এটাতে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং সেখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। এখন এই মাইবিজ অপশনে টাচ করলে আমাকে মাইবিজের যে প্রোডাক্টগুলো সেগুলো ওপেন করে দিবে, এখানে দেখেন। অথবা আপনি চাইলে প্লে স্টোরে যেয়ে সেখান থেকে মাইবিজ লিখে সার্চ করে অ্যাপসটা ইনস্টল করে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। নর্মালি Daraz-এ যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় একই প্রসেসে আপনি মাইবিজ অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করবেন। এটাও কিন্তু Daraz-এর নিজস্ব অফিসিয়াল অ্যাপস, সো চিন্তার কোনো কারণ নেই, একই জিনিস। সো Daraz-এর এই মাইবিজ অ্যাপসটা ইনস্টল করে নেবেন ফার্স্টে। নেওয়ার পরে যেটা আপনাকে করতে হবে, এই জায়গাটায় আপনি যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন। আপনি যেটা অর্ডার করতে চাচ্ছেন, চাইলে উপরে যে সার্চ অপশন রয়েছে ওখান থেকে সার্চ করেও নিতে পারেন। সো যে প্রোডাক্টটা নিতে চান সেটা সার্চ করে বের করার পরে জাস্ট ওপেন করবেন প্রোডাক্টটা। এখন আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করবেন আপনার পছন্দ মতো, অথবা সার্চ করে নেবেন যে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন সেটা। সো এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করার পরে জাস্ট এভাবে ওপেন করে নিলেন। নর্মালি Daraz থেকে অর্ডার করার সময় যেভাবে ওপেন করেন এভাবে ওপেন করার পরে এই নিচে দেখেন, এই জায়গাটায় যদি খেয়াল করেন তাহলে বাই 3 অ্যান্ড আর্ন একটা অপশন রয়েছে, এইটাতে আপনি টাচ করবেন। এটাতে ক্লিক করার পর চেক আউট দিবেন, দিলে দেখবেন যে এখানে কোনো ডেলিভারি চার্জ শো করছে না, এখানে ফ্রি ডেলিভারি দেখাচ্ছে। এবং আপনাকে একসাথে তিনটা প্রোডাক্ট অর্ডার করতে হবে, আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলে ফ্রি ডেলিভারি সুবিধাটা পাবেন না। সো এই অ্যাপসে আসার পরে এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট ওপেন করবেন। এখান থেকে প্রোডাক্ট ওপেন করার পরে ডান দিকে নিচে যে বাই 3 অ্যান্ড আর্ন 71 বা এরকম যে কোনো কিছু থাকতে পারে। সো এখান থেকে যেটা থাকবে সেই পরিমাণ টাকা কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। সো এখান থেকে এই বাই 3 অ্যান্ড এইটা টাচ করে চেক আউটে অপশনে টাচ করলে এখানে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারিতে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনি তিনটা প্রোডাক্ট নিতে হবে। সো এই সুবিধাটা Daraz দিচ্ছে।
এই অ্যাপসের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। তবে সেক্ষেত্রে আপনাকে একসাথে ৩টা প্রোডাক্ট অর্ডার করতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে এবং দারাজের বিভিন্ন অফার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের গ্রুপগুলোতে জয়েন থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন।